সবাইকে নমস সবাইকে নমস্কার ও আদাব। আজকের ব্লগে স্বাগতম। আজ আমি আপনাদের কিছু মামার বাড়ির কিছু জিনিস শেয়ার করব। হুম।
তারপরে এরকম করে প্লেনের মতো এইভাবে দিব।
হুম।
তারপরে এটা উঠাবো, তারপরে এটা এই সাইড দিয়ে উঠাই দিব,
হুম। হুম। তোমার এটা আমি ই করে নিয়ে যাই, আমি আবার তাই আমার মন থাকবো।
তারপরে এটা এইভাবে করব,
হুম।
এটা এইভাবে দিব।
হুম। তোমাকে কে শিখাইছে এটা বানানো?
পারি।
তুমি একাই শিখছো?
হুম, এটা এইভাবে,
হুম।
তারপরে এইটা উঠাতে হবে এভাবে,
আচ্ছা।
এটা এইভাবে উঠাতে হবে,
হুম।
তারপর আবার ওই রকমই করতে হবে। আগে যেতে ভাবে করে এলাম, এইটা এইভাবে দিতে হবে,
হুম। আচ্ছা। হুম।
এইভাবে দিবা, এটা এইভাবে দিব,
হুম।
তারপরে ওরকম না, তারপরে খালি এইটা এইভাবে দিব, আর এইটা এইভাবে দিব,
হুম। ও বাবা, কি সুন্দর নৌকা হয়েছে। ও, সবই পারে।
তারপরে এইটা এইদিকে সোজা করে দিব, তারপরে এটা এইভাবে করে দিব।
ও।
মন চাইলে তুমি এইভাবে করতে না পারো।
হুম। হুম। ও একাই শিখছে। হুম।
হয়ে গেল।
হুম, কি সুন্দর নৌকা হয়ে গেছে আমাদের রুদ্র বাবা নৌকা।
<clears throat>
এই যে আমার মামার বাড়ির গাছের পেঁপে। হুম। এই যে কলা, এই যে নদী। এটা আগে অনেক বড় নদী ছিল, এখন নদী শুকায় গেছে, জল নাই বেশি। এই যে মামার বাড়ির সরিষা ক্ষেত, এই যে ধান বুনছে, বুড়ো ধান।
হুম।
এই যে আমার মেজো মামি, এটা আমার দাদু। এই যে মামিদের নারকেল গাছ, এই যে গরু, ছোট মামিদের গরু। এই যে মামি যাচ্ছে ধান বোনার জন্য, বুড়ো ধান বোনার জন্য।
হুম।
এই যে গোবর নেড়ে দিচ্ছে, জ্বালানি।
ভালোবাসলাম পুরো
আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
নিয়ে তারপরে জাত করবি আর তাই এই কামটা
আমাদের ব্লগটি কেমন লাগে বলবেন। এই যে মামি জলে নামছে, পানা ছাপবে, তারপরে বুড়ো ধান বুনবে।
বেড়াতে তারপরে আরো রাখবে আগে
আপনারা দেখেন কিভাবে বুড়ো ধান বুনে।
চুরি করে পরে নিরে মেলা দূর হয়েছে,
ও, নদীর পাড়ের দৃশ্য অনেক সুন্দর।
ওই যে মামার পায়ে একটু সমস্যা। হ,
এই নদীর পাড়ে আগে শুটিং হতো, অনেক নায়ক নায়িকারা আসতো। এখানে একটা বট গাছ ছিল, সেইখানেও বট গাছে অনেক শুটিং করতো। আমাদের ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন, কেমন লাগে বলবেন।
বুড়ো ধান হলো জলের মধ্যে বুনন লাগে না?
হুম, এই যে ধানের না গেল
সবগুলা ধান কি তুমি একাই বুনছো?
না, ওই যে কামলা নিছিল দুইটা ধানের না গাইছে, লোক না গাই না
ও ও হ, কামলা নিয়ে ই হয় না।
তাই না,
হুম
আটশো টাকা করে কামলা দুইটা কামলা নিল, আলি এবার মরেই গেল কামড়ে।
হুম, তাহলে তো ধানও আগে পরে আসবো না?
ও ওই যে আগে আসবো, বেশি করা না, এক হাতে করে।
তো তো ধানের আলিও রয়েছে মনে অনেক।
ও আছে,
তো যে ওই যে যে জায়গাতে উঠাইবে ওই জায়গাতে আবার লাগ,
জল আছে।
ওই জায়গাতে তো শুকাই।
আবার বিকালে আলি তুলবেন, হ্যাঁ? হুম।
এই যে স্কুলে পোলাপানে খেলাধুলা করছে। এই যে আমার মামিদের ঢেকি পিঠা বানানোর, এই যে মন্দির। আজকের ব্লগ এই পর্যন্তই।